আজকে আমি দেখাবো আমাদের কাছে থাকা জি-স্টার ব্র্যান্ডের সবগুলো কালেকশন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখাচ্ছি জি-স্টার ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে এখানে জি-স্টারের এমব্রয়ডারি করা আছে এবং জি-স্টারের কয়েন পকেটে একটা এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড এটি আমি যদি ইনার সাইডটা দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে এখানে সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করা হয়েছে, এখানে এক্সট্রা কাপড় ইউজ করা হয়েছে। এবং এটির ব্যাক সাইডটা যদি দেখাই, এটি হচ্ছে ব্যাক ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লেদার ইউজ করা হয়েছে, এখানে সুন্দর করে অ্যাম্বুশ দেওয়া করা আছে। অ্যান্ড সুইং কোয়ালিটিটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মোটা সুতার সুইং, চাপ সেলাই। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে ওয়াশ ফিনিশিং, দেখতে পাচ্ছেন কত সুন্দর। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 8 পিসের বান্ডিল, 30 থেকে 36। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। যারা লাইট কালেকশন খুঁজছেন এটি নিতে পারেন। এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের, এখানে জি-স্টারের বাটন, রিপিট বাটন সবই জি-স্টার অরিজিনাল ইউজ করা হয়েছে এবং এখানে প্রাইসটাও দেওয়া আছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের, হ্যাঁ, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটি হচ্ছে 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের ব্লু লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে চমৎকার একটি কালেকশন, একদম নতুন। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে একটু ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। জি-স্টারের বাটন, রিপিট বাটন খুবই চমৎকার করে অরিজিনাল ইউজ করা হয়েছে।
অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next and last one যে ডেনিমটি দেখাচ্ছি, এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে জি-স্টারে অ্যাম্বুশ করা আছে। অ্যান্ড এটি ফাইনাল যদি এটার ফ্রন্ট সাইডটা দেখাই, এখানে খুবই চমৎকার করে ওয়াশ করা হয়েছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে চমৎকার একটা লেদার ইউজ করা হয়েছে জি-স্টারের। এটিও 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। তো দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন Fensi Elegants-এ।